আমরাও জীবনের মায়া ত্যাগ করে বুক পেতে রাস্তায় দাঁড়িয়েছিলাম। ওই চোর এবং ডাকাতরা তারা কানাডায় বেগম পাড়া করবে, সেই বেগম পাড়ার সুযোগ দেওয়া যাবে না। আরো দেখলাম 5ই আগস্টের পরে সেই জুলুম, সেই অত্যাচার, সেই খুন, শুধু BNP র নিজেদের মধ্যে খুনের সংখ্যা 130-এর উপর। আমরা দেখেছিলাম আওয়ামী শাসন, আমরা দেখেছি BNP শাসন, আমরা দেখেছি জাতীয়বাদী শাসন, হাজারো দলের শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই, সুখ শান্তি এখনো পাই নাই। এর কারণটা মানুষ আবার বৈষম্য দূর করার জন্য 2024-এ জুলাই আগস্টের বিপ্লবে ঝাঁপিয়ে পড়েছিল। আমরাও জীবনের মায়া ত্যাগ করে বুক পেতে রাস্তায় দাঁড়িয়েছিলাম। বৈষম্য দূর করতে হবে, মানুষকে মুক্তি দিতে হবে, মানুষকে শান্তি দিতে হবে, বাংলাদেশের কোনো টাকা যেন পাচার না হয় সেই ব্যবস্থা করতে হবে। ওই বাংলাদেশের টাকা নিয়ে ওই চোর এবং ডাকাতরা তারা কানাডায় বেগম পাড়া করবে, সেই বেগম পাড়ার সুযোগ দেওয়া যাবে না। কোনো চাঁদাবাজি হবে না, গুন্ডামি হবে না, বদমাশি হবে না, জুলুম হবে না, অত্যাচার হবে না, ধর্ষণ হবে না। মানুষের জানমালের জাতি নিরাপত্তা থাকবে, মানুষ স্বাধীনভাবে বসবাস করতে পারবে, প্রত্যেকটা মানুষ নিরাপদে বসবাস করতে পারবে। আমার মা বোনের ইজ্জত এবং আবরু নিয়ে রাস্তায় বের হবে, গরিব দুঃখী মানুষের অধিকারকে ঘরে ঘরে বুঝার ব্যবস্থা করা হবে। আরো দেখলাম 5ই আগস্টের পরে সেই জুলুম, সেই অত্যাচার, সেই খুন, শুধু BNP র নিজেদের মধ্যে খুনের সংখ্যা 130-এর উপর।